যুক্ত হয়েছেন জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কৃষকের সংখ্যা কেমন?
বিষয়ের সংখ্যা কম আজ ভাই, আবার আবহাওয়া খারাপ দেখা যাচ্ছে, দেশে সূর্য আলো নাই, পেঁয়াজ আবার কম উঠাচ্ছে, আমদানিও কম, কাস্টমার কম ভাই,
আচ্ছা, ক্রেতাও কম দেখা যাচ্ছে না?
ক্রেতাও কম, বেচা কেনাও কম। মাল নামেছে 100-150 বস্তা মতন, 100 বস্তা মতন বেচছি, আর 50 বস্তা মতন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এলসি কি আসতেছে?
হ্যাঁ, এলসি আসতেছে। কালকে সোনামধ্যে রিং দিলাম, বললো যে 30 গাড়ি ঢুকছে বা ইন্ডিয়ান গাড়ি, তা বাংলাদেশে 60 গাড়ি হয়।
আচ্ছা আচ্ছা, মানে 60 গাড়ি আমদানি
60 গাড়ি এক বর্ডারে 60 গাড়ি না, এক বর্ডারে 60 গাড়ি, বাংলাদেশের 60 গাড়ি।
এক বর্ডারে,
আরও সোনা মসজিদ আছে, হিলি বর্ডার আছে, বেনাপোল আছে, চারদিক থেকে ঢুকতে পারে 100 গাড়ি ঢুকছে।
হিলি আছে, বেনাপোল আছে। আপনি কোন বর্ডারে ফোন দিয়েছেন?
আমি সোনা মসজিদে রিং দিয়েছিলাম।
সোনা মসজিদে ফোন দিয়েছেন। আসলে এখন যে অবস্থান, যারা ঘরের শ্রমিক সহকারে যদি বলি, একবার শ্রমিক সহকার কৃষক পর্যন্ত, কৃষকের পেঁয়াজ বিক্রি হলে আপনাদের ঘরের শ্রমিকদের টাকা পাবে।
জি হ্যাঁ, লিভার চার্জ পাবি।
হ্যাঁ,
আমরা বেচা কেনা হলে এবার আড়তদারে পাবো, কিন্তু এখন আমদানিও কম আসছে এলসির কারণে, বেচা কেনা কম হচ্ছে।
আড়তদারি পাবো,
এলসি যদি না থাকতো তাহলে এই পেঁয়াজটা সব জায়গায় টানতো, সোমনে সব জায়গায় খাইতো, কিন্তু এখন তো এই এলসির কারণে দেশি ব্যবসা কম টানতেছে, কম কম বেচা কেনা হচ্ছে।
মানে কম টানতেছে।
এলসি না আসলে পারে সব জায়গায় দেশি ব্যবসা।
আচ্ছা আপনি তো একজন ব্যবসায়িক, কত বছর যুক্ত আছেন এই ব্যবসার সাথে?
জি, 18 বছর ভাই।
18 বছর। অভিজ্ঞতা কি বলে, ন্যায্য দাম পাবে কৃষকরা?
না, এই অবস্থা থাকলে তো লেজের দাম পাবে না, এই অবস্থায় লেজের দাম পাবে না।
পাবে না,
প্রতিবারই চাষির উপরে জুলুম, সরকারেরা তো মনে হচ্ছে বোবার মতন বসে আছে, তো দেখো না শোনাও না, এত মানুষ বলতেছে যে সারা দেশের থেকে এখন দরকার নাই। এটা কুকুর যদি বলে যে এখন পেঁয়াজ কি লাগবে, ইন্ডিয়ান পেঁয়াজ, কুকুরে বলবে না, হাসবে না, পেঁয়াজ লাগবে না। এই বর্তমান যারা সরকার আছে এরা টাকার লোভে পরে বাংলাদেশের দিক না চায় এইভাবে খুন করতে সব চাষিদের।
লাগবে না। আচ্ছা, মানে খুব
মানে তারা এসি রুমে থাকে, ঠান্ডা লাগে না, গরম লাগে না, আরাম এসে থাকে। চাষিরা যে কষ্টে থাকে এটা তো বোঝে না। চাষিরা বৃষ্টি ভেজে রোদে পড়ে এত পরিশ্রম করে মাল আসি, তারা তো ন্যায্য দাম পাচ্ছে না।
পাচ্ছে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, আপনি তো আসলে আপনাকে যদি রসুন দিয়ে বিক্রি করবেন, আদা দিয়ে বিক্রি করবেন, আলু দিয়ে বিক্রি করবেন,
জি হ্যাঁ, রসুন আর পেঁয়াজ বেচছে। হ্যাঁ, সব মাল আমরা বেচবো, আমরা যা বেচবো এক আধ টাকা টাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
কিন্তু হঠাৎ কৃষকের পেঁয়াজ নিয়ে কথা বলছেন আপনি, কারণ আপনি তো কমিশন এজেন্ট,
হ্যাঁ, আমরা যা যে যা বেচবো, 60 টাকা হলো 1 টাকা, 10 টাকা হলো 1 টাকা, আমরা যা বেচবো 1 টাকা আরো নেবো।
1 টাকা, কিন্তু আপনার কাছে যে পণ্য আসবে সেটা আপনি বিক্রি করতে হবে, কারণ আপনি কমিশন এজেন্ট।
যে সবাই হ্যাঁ বিক্রি করবো। জি,
কিন্তু হঠাৎ কৃষকের এত দুর্ভিক্ষ লাগলো যে কৃষকের,
একবার অসহায় কৃষকেরা, কিন্তু বর্তমান অন্য সবজি না, বাড়িতে না, দেশের পেঁয়াজের দাম কম, কিন্তু পেঁয়াজের উপর যদি লক্ষ্য করে সরকার, তাহলে পেঁয়াজের ন্যায্য দাম পাবে। এলসি যদি বন্ধ করে সরকার, তাহলে পেঁয়াজওয়ালারা বাঁচবে।
আচ্ছা,
তাহলে তো গতবার প্রতিবারে লস আর লস।
মানে প্রতিবার লস হয়ে যাচ্ছে।
এত মিডিয়ায় আমরা বলতেছি, টেলিভিশন বলতেছি যে এলসি বন্ধ করো, এলসি বন্ধ করো, কারোর কথা তো শুনছে না। ওরা টাকা পায়ে খালি মাল দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, এদিকে চাষিরা যে মরে যাচ্ছে তা দেখতেছে না সরকার।
আচ্ছা
উপদেষ্টারা মনে করতে যে আমরা গাড়ি বাড়ি করবো, এই করবো সেই করবো, কিন্তু চাষিরা তো পেঁয়াজ বেশি তো কিছু করতে পারছে না, লস,
মানে আপনার কথায় দাঁড়াচ্ছে চাষিরা খুব বিপাকে আছে।
খুবই একদম অসহায়ের ভিতরে চলে গেছে।
কি কারণে বিপাক আছে একটু জানান, ক্লিয়ার করেন।
এলসি দেশের জন্য তো বিপদ আছে, এলসি না থাকলে তো লেজের দাম পাইতো, হয়তো এখন 40 বেচতে যখন 50 বেচতে পারতো, এত আমারই তো বাজার বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসির কারণে। আচ্ছা, আর
কিন্তু কিসের জন্য এখন দেশের সরকার এত টাকা লাগবে, তারে এসি গাড়ি বাড়ি কত আর লাগবে, তারে আর শেষ হচ্ছে না, চাষির দিক তাকাচ্ছে না।
ভাই আপনি তো একজন ব্যবসায়িক, অবশ্যই আপনি সব খবর রাখেন, এই যেহেতু কাঁচা পেঁয়াজের সাথে ব্যবসা জড়িত আছেন।
জি
আমরা শুনতে পাচ্ছি যে ঘুষ, সেটা
হ্যাঁ, এটি এই যে ক্ষমতা পাইছে, ক্ষমতা দেশে, কিন্তু এই ক্ষমতা তো একদম শেষ হয়ে যাবে।
কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে ঘুষকে এখন নাকি এলসি দিয়েছে, এই বিষয়টা আপনারা কেমন দেখছেন?
হ্যাঁ, এই টাকা সবাই তো শুনতেছে যে এই টাকার লোভেই তো এলসি দিয়েছে, কারণ এখন তো এলসি দরকার নাই, টাকার লোভে এলসি ছাড়িতেছে, চাষিরা মরুক গিন, তাদের তো দেখার নাই, তারা এসিতে থাকে, গরম লাগে না, শীত লাগে না, কোনো কষ্ট থাকে না। তো চাষিরা যে এত কষ্ট করে মাল আসে, তারা তো লিচুর দাম পাচ্ছে না।
আচ্ছা, এই যে আপনাদের ঘরে আমি যে ক্রেতা এবং হ্যাঁ কৃষক অনেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা একটু জানতে চাই এই যে ঘরে যে শ্রমিক আছে, আচ্ছা এই যে এক একটা বস্তায় 130 কেজি 20 কেজি ভরা হয়
হ্যাঁ, পাইকারও আসছে, চাষিও আসছে, মাল কিনতে আসছে, হ্যাঁ মাল কাটা হচ্ছে, হ্যাঁ জি, হ্যাঁ 100 কেজি 90 কেজি আসে, আবার লেটে 80 কেজি আইছে।
এখন তো, জি এখন আমি আজকে কয়েকদিন তো দেখতেছি যে একটু কম আসতেছে, মানে
জি জি, কতদিন কত চাষিরা বোঝে না গো, প্রায় বড় বস্তা কিনলে পরে দেখা যায় 112 হয়ে যায়, আবার লিজ দেখা যায় 95, 90, 100 এরকম থাকে।
এখানে 120 লেখা আছে, সরি 102 কেজি লেখা আছে, 102 কেজি, কিন্তু ঠিক সেম এইরকম ভাবে লেখা, এই কালে দিয়ে লেখা।
102 কেজি, 102 কেজি।
কিছুক্ষণ আগে দেখে আসলাম যে 120 কেজি থেকে 125 কেজি,
চাষিরা একটু বোঝে না, মূর্খ চাষি, ওই বস্তা কিনতে যায়, মনে করে যে গাড়ি ভাড়া বাঁচার জন্য এই বড় বস্তা ভরে নিয়ে আসে, মনে করছে যে ভাড়ার টাকা যদি 160 টাকা কি 200 টাকা পড়ে তাহলে ভাড়াটা বাইসে যাবো, এই জন্য বড় বস্তা ভরে নিয়ে আসে।
কিন্তু কিন্তু এই যে শ্রমিকের যে কাজ করছে আসলে ওনাদের কি
হ্যাঁ, শ্রমিকের কষ্ট হয় নামাতে, কিন্তু করতে পারে না, কাজ করে এখানে বলতে পারে না ভাই এই বস্তা ভরে আসেন কে, জুলুম হলুম না ভাই। কিন্তু এটা চাষিরা বুঝতে হবে যে 100 কেজির উপরে মাল লেখা যাবে না, কারণ যারা যারা কাজ করে তারা তো মানুষ, তারা যদি বিবেচনা করে মাল 195 কেজি আনতে হবে, 100-র উপর আনলে পারে তারা জুলুম হয়ে যায়।
জি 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 আচ্ছা,
কিন্তু তারা পেটেতে কাজে আসে, তারা বলতে পারে না যে ভাই আমরা এই পেঁয়াজ নামাবো না, তারা নামাতেই হবে। 120 কেজি নামাতে হবে, 110 কেজি নামাতে হবে।
তার মানে
কিন্তু যারা চাষিটা বুঝতে হবে যে 100-র উপরে মাল আনা যাবে না, চাষির সবাই তো জীবন, সবাই তো বেঁচে থাকা লাগবে।
আচ্ছা, তার মানে আমরা বলতে চাই চাষিরা যদি পেঁয়াজ আনে আনুক, সমস্যা নেই, কিন্তু একটু কমে,
হ্যাঁ, কমে আনতে হবে, 100 কেজি পার যেতে না হয়।
মানে বস্তা কম প্রসেসিং করতে হবে।
হ্যাঁ, তারাও মানুষ, আমরা মানে সবাই মানুষ, কিন্তু তাই বলি যে এত আনা তো ঠিক না, ভাড়া টাকা বাঁচার জন্য লোভের পরে বেশি করে আনবে, আনা তো ঠিক না। সবাইকে
মুড়ি কাটা বাজার আজকে বাড়ছে না কমছে?
আজকে ভাই ওই 1 টাকা বাড়ছে, কালকে যেটি 42 বেচছিলাম ওটি 43 বেচছি, আর 43 বেচছি ভাই।
তা এই মুড়ি কাটা পেঁয়াজ এটা কত চলছে?
মোটা কোটের মাল আর ইসতের মাল 45 মাথার দাম
আচ্ছা আচ্ছা, এই লাটের মুড়ি কাটা পেঁয়াজ 43।
43, মাল মোটা পরিষ্কারও আছে, আর একটু ছোট দানা 40, 41, 42।
আচ্ছা, আর হচ্ছে এই একটা লরি পেঁয়াজ দেখতে পাচ্ছি, একটা লরি পেঁয়াজ দেখতে পাচ্ছি 42।
এটা একদম 43, এটা 42 টাকা ভাই, এটা 43 বেচছে ভাই, এটা 42 বেচছে ভাই, এটা 42 বেচছে, এটা মাল ভালো কালার, নেট 42 বেচছে।
আর এটা কত চলছে? আর এইগুলো কত চলছে? আর এই যে দেখতে পাচ্ছি এগুলো নেট বস্তা ভাই, নেট বস্তা নেট 42 বিক্রি করেছেন।
জি,
কত টাকা হলে কৃষকের জন্য ভালো হবে?
চাষিরা যদি 50 থেকে 52 টাকা পায় তাহলে ন্যায্য দাম পাবে, তারা পরিশ্রম করে যা খরচ করেছে তাতে বাঁচি থাকতে পারবি।
ন্যায্য দাম পাবে।
আর যদি 40 42 বেচে তাহলে লস আছে চাষিদের।
আপনি একজন কমিশন এজেন্ট, আপনি
কমিশনে আমরা 40 বেচলো 1 টাকা, 45 বেচলো 1 টাকা
কিন্তু আপনি শুধু শুধু চাষিদের দিকে বলতে পারবেন না, আপনি ক্রেতাদেরও দেখতে হবে।
না। হ্যাঁ, ক্রেতারা তো আমরের দাম না, পেঁয়াজ যদি এখানে 42 টাকা নেয় 55 বেচতে পারবি, আর যদি 50 টাকা কেনে তারা 60-70 টাকা বেচে। তা খুচরা বাজারে তো আমি সেদিন লক্ষ্মী বাজার গেছিলাম, 50 টাকা আমরা মাল বেচলাম, সে 80 টাকা দাম চাইলো।
আচ্ছা আচ্ছা
আমি বললাম 30 টাকা বেশি কীভাবে দাম চাই? এই 50 টাকা নিলে 80 টাকা দাম চাই, তাহলে ঘাটতি মাটির জন্য 55 পড়বে, 70 বেচুক, 15 টাকা লাভ বেচুক, কিন্তু 30 টাকা বেশি লাভ দাম চাচ্ছে।
জি ভাই,
এত আমলে লাভ করে পাইকারেরা এই আর ধারণার বাইরে।
জি ভাই, আমি যদি বলি, আমি ধানমন্ডিতে থাকি, আমি ওখানে 50 টাকা বেশি দাম দেখতে পেয়েছি আপনার কথা অনুযায়ী।
জি হ্যাঁ, ওরা আমলে মানে যত দামে বেচতে পারে, যারা কিনলে পাইকারেরা, তারা যারা কিনে খায় তারা ঠকাই তো, মেলা ঠকাই।
আজকে তার মানে কত চলছে?
এই যে 10টা লাভ করলে তো মেলা টাকা লাভ হয়, কিন্তু তারা একবারে মানে 20 টাকা 30 টাকা দাম চাই বেশি থাকে।
আচ্ছা, মানে আপনার কথা মার্কেটে কৃষক ঠকছে আর বাইরে ক্রেতা ঠকছে।
হ্যাঁ, আর যারা কিনে খাচ্ছে তারা ঠকতেছে, কিন্তু মাঝখানে যারা কিনে নিয়ে আসছে তারা লাভবান হচ্ছে, তারা এক বছরে 1000 টাকা লাভ করতেছে।
আচ্ছা, আর রসুনের কি অবস্থা ভাই?
রসুনের দাম কয়দিন একবারে কমে গেছিলো, 40-50 হয়েছিল, এটা একটু বাইরের সাইডে 60 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে?
জি, রসুনের দাম একটু বাড়ছে।
আচ্ছা, রসুন। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আলু কত বিক্রি চলছে?
আলু ভাই একটু দাম কম ছিল, এখন বাইরে 18 টাকা 16 টাকা এরকম বিক্রি হচ্ছে, আলুর দাম একটু বাড়ছে, তাও লস হচ্ছে আলুতে।
বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আলুতে 22 টাকা কেরিং খরচ পড়ে, কিন্তু ব্যস্ত আছে 18 টাকা, তাও 5-7 টাকা লস হচ্ছে।
লস হচ্ছে।
কিন্তু নিম্ন যদি 25 টাকা 30 টাকা দাম পাইতো চাষিরা খাই পরি বাঁচে থাকতে পারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আমি আপনাকে ধন্যবাদ জানাতে চেয়েছিলাম আজকে সর্বশেষ বাজার তালিকা।